আমার এই নাম্বারে ইমো আছে, যে আমার পাশে থাকতে চাইবা, পাশে থেকে বিয়ে শাদী করতে চাইবা, ইমোতে অ্যাড করে ফোন দিয়ে কথাবার্তা বলবেন।
আচ্ছা, তো এই মধ্যে যদি কেউ বিয়ে করতে চায় ভিডিও কলে?
হ্যাঁ, বিয়ে করতে চাইলে বিয়ে করব।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
নাম কি আপনার?
স্বপ্না।
খুব সুন্দর নাম স্বপ্ন। আপু ইউটিউবে কেন আসলেন?
একটা ভালো মনের মানুষের জন্য।
ভালো মানুষের জন্য। আপনার বিয়ে শাদী হয়েছিল আগে পরে?
বিয়ে হয়েছিল, স্বামী ছাইড়া দিছে।
আচ্ছা আচ্ছা, বিয়ে হয়েছিল, স্বামী ছেড়ে দিয়েছে। তো কতদিন সংসার করছিলেন?
করছি দুই বছর।
দুই বছর। তো স্বামী কেন ছেড়ে দিল?
ছেড়ে দিচ্ছে, আর একটা বিয়ে করছে এই কারণে।
নাকি স্বামীর কথা শুনতেন না? কোনটা?
না শুনতাম, আর একটা বিয়ে করছে এই কারণে ছেড়ে দিছে।
স্বামীকে ভালোবাসতেন?
হুম, ভালোবাসছি।
তো ভালো কি ভালোবাসতেন যে স্বামীকে ধরে রাখতে পারলেন না?
এখন যে চলে যাইবো, ভালোবাসলে চলে যাইবো।
আচ্ছা, যে চলে যাবার ভালোবাসলেও দিলেও চলে যাবে নাকি?
হুম।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে নাকি?
আছে, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে। তো এখন থাকেন কার কাছে?
এখন ফুপির সঙ্গে থাকি, ফুপির কাছে।
ফুফুর কাছে। আচ্ছা, তো ফুফুর কাছে থাকেন, আপনার বাবা মা নাই?
আছে সৎ মা, ছোট থেকে ফুপির কাছে বড় হয়েছিলাম।
তো বিয়েটা কে দিয়েছিল?
ফুপি দিছে।
আচ্ছা আচ্ছা, তো স্বামী কি কাজ করতো?
স্বামী কাজ করতো, কাঁচামালের ব্যবসা করতো।
কাঁচামালের ব্যবসা করতো। তো এখন কিভাবে চলেন?
এখন সেলাই মেশিনের কাজ করে, হাতের কাজ করে চলে।
হাতে কাজ করেন। দুইটা কি চলে? বাচ্চা আপনার চলে?
চলে না, কোনো মতে চলি, এই কারণে কষ্ট করে প্রতিবেদনে আসা।
তার মধ্যে বয়স কমই মনে হচ্ছে, বিয়ে শাদী আর করবেন নাকি?
ওই বয়স কম বয়স হয়েছে, চাই ভালো একটা মনের মানুষ যে আমার পাশে থাকতো, এরকম মানুষ পেলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে সমস্যা নেই, আমি চাই যে বিবাহিত হোক, বয়স্ক হোক, যাতে আমার মর্মটা বোঝে।
আচ্ছা, তাকে বিয়ে শাদী করবেন এই তো?
হুম।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
স্বপ্ন।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one seven six three one three double zero two five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six three one three double zero two five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।